হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা পাঁচ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। দু হাজার ছাব্বিশের প্রথম সকাল। প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বাবি
Happy new year.
সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব ভালো কাটুক সকলের। চলো ব্লগ শুরু করা যাক। এই দেখতে পাচ্ছ এক ফালি রোদ ঢুকে গেছে, তার মানে আজকে অতটা মেঘলা নেই, আকাশ পরিষ্কার হচ্ছে। ওদিকেও রোদের ছটা পড়ে গেছে। ঠান্ডা থাকুক, রোদটা দেখলে মনটা ঝলমল ঝলমল করে আমার, আমার না সবারই। চারিদিকে আজকে প্রচুর পিকনিক, ব্যস্ততা চারিদিকে, বাজার করা। না আমাদের কোনো পিকনিক টিকনিক কিছু নেই, যেগুলো শুনছি সেগুলো করতে পারছি না বাবির পরীক্ষার জন্য। অনেকগুলো পিকনিকই ক্যান্সেল করে দিলাম। পিকনিক মানে একটা গোটা দিন তো, তবে একটু বেরোবো, কোথায় যাবো না যাবো জানি না, কিন্তু একটু বেরোবো। চল যাই, চা বসাই। মা স্নান করে এলো, গরম গরম এক কাপ চা দিই মাকে। বাবি আমি চা করতে গেলাম। হ্যাঁ মা, তুমি কি করছো?
বই নিচ্ছি।
চা হয়ে গেছে, কোথায় গেল বাবির? আজ ঠান্ডা লেগেছে, বাবি আজ তিনটে পড়েছে, একটা টি শার্ট পরেছে, তারপর এটা পরেছে, তার উপর হুডি চাপিয়েছে। অনেক সকালে উঠেছে, কিন্তু রোদ উঠেছে জানিস তো। বাইরে বেরিয়েছিলি?
I wash মায়ের কাছে।
না উঠেছে,
ওটা একটু পরিষ্কার হয়েছে, ওটাকে রোদ বলে না আমার মাতা।
হ্যাঁ পরিষ্কার হচ্ছে, পড়বে উঠবে,
পড়বে উঠবে আবার কি
ওই আমাদের লাইফের মতো। Happy new year
করছিল। এই handshake
বাবা আজকে যেন হ্যাপি নিউ ইয়ার, আজকে যেন বেশি ঠান্ডায় মোটা সোয়েটারটা পরেছি মনে হয়।
হ্যান্ডশেক হ্যান্ডশেক ম্যাডাম, উল্টো হাতে হ্যান্ডশেক করলো।
ভাবি, ভাবা যায় ভাবা যায়।
ও মাই গড।
এখন বাজছে সাড়ে দশটা। আমি আজকে আর দোকানে নামতে পারবো না। আজকে দোকানে নামতে পারলে খুব ভালো হতো, কারণ সৌভিক আর বাবুদা দোকানে রয়েছে, শিবুদা নেই। শিবুদা একটু দরকারে এক জায়গায় গেছে, আজকের দিনটা ছুটিই শিবুদার। কিন্তু আমি নামতে পারছি না, কারণ আমি এখন করছি রসগোল্লা বেক, কারণ একশোটা বেক রসগোল্লার অর্ডার আছে। তো এই একশোটা বেক করতে আমার অনেকটা সময় লাগবে। আমি শুরু করে দিয়েছি, তো এই সময়টাই আমাকে করে নিতে হবে, বিকেলে ডেলিভারি নেবে, সেজন্য আমি আর দোকানে নামতে পারলাম না। এখন আমি রসগোল্লা বেক করছি, আর তার ফাঁকে ফাঁকে রান্নাঘরের একটু একটু করে কাজ এগিয়ে রাখছি। ভেজ ডাল হবে, সবজিগুলো কুচিয়ে রেখে এলাম, মা ডালটা ভাজছে। এগুলো চলে এসেছে।
এগুলো হয়ে গেছে আর এগুলো হচ্ছে। এখনো পর্যন্ত আমার বারোটা হলো, পনেরোটা হলো এতক্ষণে। এমনি ঠান্ডা, ক্ষীরটা ফ্রিজে ছিল, ক্ষীরটাও ভীষণ ঠান্ডা, সেই জন্য নর্মাল টাইম যা লাগে তার থেকে অনেকটা বেশি সময় লাগছে বেকগুলো হতে, সময়টা বেশি লেগে যাচ্ছে আর কি। Happy new year.
মা মটরশুঁটি ছাড়াচ্ছে।
আরে আজকে দোকানে খুব চাপ, আর তারপরে একটা স্টাফ কম না, মটরশুঁটিটা মানে ছাড়ানোই হয় না, মানে মটরশুঁটি ছাড়ানোর কারোর সময় নেই। আমি দেখলাম বেকটা করতে করতে মেয়ে ফাঁকে ফাঁকে মটরশুঁটিটা দাঁড়া বেকও হয়ে গেছে।
ঠিক আছে, বেক হয়ে গেছে। কটা হলো বেক? অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। বেক কটা?
ছাড়ালাম কটা, আর রেজাল্ট কি দেখ,
হ্যাঁ জমলো। বলছি যে কটা হলো বেক?
বেক ওই পঞ্চান্নটা মতো হয়েছে।
বা অনেকটা হয়ে গেছে।
বাজলো একটা, আর আমি এই স্নান করে বেরোলাম। আমার ষাটটা বেক হয়েছে। ষাটটা বেকের পরে একটু ব্রেক নিয়ে স্নান করলাম, এবার আবার বেক চাপাবো, এদিকে রান্না চাপাবো। শুধু ডালটা হয়েছে, ভাত করবো, বেগুন ভাজা করবো, আলু ভাজা করবো, আজকে আর কিছু হবে না।
আমরা আমাদের সাথে পেয়ে গে বাবা হিয়া তাকিয়ে একদম হাই করে দিল। ছোট মামা ফোন দেখছে এসে, বাবা এ কি, Happy new year বল।
Happy new year.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার Raykahini পুরো ফ্যামিলিকে।
ও বাবা সুন্দর বলেছে।
এখন মামা ভাগ্নির কথোপকথন। আর আজকে দুপুরবেলা কোথাও যাওয়া হবে কিনা সেই নিয়ে এক প্রস্ত আলোচনা হলো, কিন্তু আজকে দুপুরে আর বেরোনো হবে না।
রুবান এখন হিয়াকে হ্যাপি নিউ ইয়ার বলবে, ভালো করে বলো।
Happy new year.
এদিকে তাকিয়ে বলছিস কেন? হিয়ার দিকে তাকিয়ে বল।
হিয়াকে তো দেখা,
হিয়া কে কি আবার? হিয়া দিদি যা বল, বল হিয়াকে বল।
তুই তো বলবি। হি হিয়া দিদির দিকে তো দেখা, ওদিকে ক্যামেরাটা কর।
আচ্ছা আচ্ছা,
শেষ হয়ে গেছে আমাদের, কালকেই সব খেয়ে নিয়েছি।
আমি কি চকলেটের ডিব্বা নিয়ে বসে আছি?
কেন তোর কাছে তো টোটাল কুড়িখানা চকলেট আছে।
একটা আমি খাইনি নাকি? আমি খেয়ে নিয়েছি।
ও আচ্ছা,
চলে গেল ওরা, টাটা। কতদূর?
হ্যাঁ
কতদূর?
আশিটা হয়েছে,
বাহার বেশি নেই, হয়ে যাবে।
হয়ে যাবে। আমি প্যাকিংটা শুরু করে দিলাম, যেগুলো ঠান্ডা হয়ে গেছে ওগুলো প্যাকিংটা শুরু করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাকে কোনোদিন করতে হয় না, কিন্তু আজকে
হচ্ছে।
স্টাফ কম আছে বলছি না,
হুম,
ঠিক আছে। এগুলো কোনো খুব ইজি ব্যাপার, জাস্ট ঢাকনাগুলো এরমভাবে বসিয়ে ফয়েলের সাইডগুলো মুড়িয়ে দেওয়া। যেগুলো ঠান্ডা হয়েছে সেগুলো। ওদিকে রান্নাঘরে আমি চাপিয়েছি বেগুন ভাজা, আলু ভেজেছি, বেগুন ভেজেছি, ডাল, পাঁপড় ভাজা, চাটনি। আজকে এটাই মেনু।
এগুলো এগুলো গরম এখনো। মেনু আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা,
সামনেই আছে তো,
আলু সেদ্ধ।
ভালো করে।
ডাল, ভেজ ডাল।
গাজরটা নেই আজকে।
আজকে ফুলকপি আছে, আগের দিন ফুলকপি ছিল না।
কাজু কিশমিশ।
এতক্ষণে বসেছে, রোদ পোহাচ্ছে।
বস।
আমি একটু শুনলাম। টাটা।
আচ্ছা, তুমি সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছো?
হ্যাঁ।
না?
হ্যাঁ
জানিয়েছে, জানিয়েছে। ও না, ও জানায়নি।
বলো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাও।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাও।
টুবান এই বাবা এদিকে আয় তো।
টুবান। এই বাবা এদিকে আয় তো।
একে কম ছিল না, আবার দুজন এই তোরা কি শুরু করলি?
কম ছিল না, এবার দুজন।
বাবা সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাও।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো।
জানাও তো বাবু।
জানাও তো বাবু।
বলো হ্যাপি নিউ ইয়ার।
বলো হ্যাপি নিউ ইয়ার।
একদিক দিয়ে তিনজনের নিউ ইয়ার একসঙ্গে উইশ করা হয়ে গেল, ভালো হলো।
একদিনে তিনজনের নিউ ইয়ার
উইশ করা হয়ে গেল, ভালো হলো।
তুইও তুইও
তুইও তুইও তুইও।
আমি পাগল।
আমি পাগল।
হ্যাঁ জানি তো।
হ্যাঁ জানি তো।
এই আমি ওরকম করে হাসি না, টুবান।
হাসি না।
টুবান
করে আমি হাসি।
আমি হাসি।
বাবা তুমি না আমার সোনা ছেলে।
বাবান তুমি আমার সোনা ছেলে।
শোন, নিউ ইয়ারের সন্ধ্যাবেলায় আমি কোথায় ছিলাম বলতো?
বাড়িতে।
সাহেবদের বাড়ি। ওখানে আগুনে হাত সেকলাম, তারপরে চিকেন পকোড়া খেলাম। আবার একজন তো বলছে যে আমাকে একটু সস দে না, আমাকে একটু।
এ
তোরা তো বাড়িতে ছিলি।
হ্যাঁ।
এই এই হে হ্যালো, পালাচ্ছিস কেন? শোন।
আমাকে একবার দেখা।
কেন কেন তোরা তো বাড়িতে ছিলি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমার কথাগুলো মিলে যাচ্ছে কি করে? হ্যাঁ তুমি ভুলে যাও কেন? সাহেবের মা যে ব্লগ করে, তুমি ভুলে যাও কেন? আমি সব দেখেছি, আমি সব খোঁজ পেয়েছি। আবার বলছে আমাকে একটু সসটা দে না, মানে ভিডিও চলছে সেদিকে হুঁশই নেই, আমাকে একটু সসটা দে তো।
আমি থোড়ি বলেছিলাম, ওটা দাদা বলেছিল।
আবার শোন, গল্প শোন। আলা ক্রিকেট খেলতে গেছিলি, কেমন হলো খেলা? হ্যাঁ আমি তিনশো রান করেছি।
আড়াইশো।
ও তিনশো ছিয়াত্তর করেছে ও। আচ্ছা,
ও রোজগারটা যোগ করে।
আর এখন চারশো
আর সাহেব তিনজন মিলে খেলেছে, ও করেছে তিনশো ছিয়াত্তর, সাহেবও ডাবল সেঞ্চুরি করেছে।
কে না?
তাহলে শুধু সেঞ্চুরি করেছে।
হ্যাঁ।
আচ্ছা তুই ভাব ম্যাচটা কি রকম হয়েছে।
আরে ওরা গোটা বছরের রান যোগ করেছে।
কে না, সত্যি বলছি, সত্যি বলছি।
সাডেন প্ল্যান, এখন আমরা একটু বেরোচ্ছি। আমরা মানে আমরা তিনজন আর ছোট মামারা তিনজন, একটু গুড়ের চা খেতে যাওয়া হবে। কোথায় যাওয়া হবে? এই গুড়ের চা খেতে যাওয়া হবে, এটাই ঠিক হয়েছে। তারপর দেখি কোথায় যাওয়া যায়, একটু এক আধ ঘন্টা ঘুরে আসা। মানে আমি ভাবছিলাম আজকে আর কোথাও বেরোনো হলো না, বছরের প্রথম দিন। গত বছর নসিপুর রাজবাড়ি গিয়েছিলাম, আজকে তো পসিবল ছিল না, তোমরা তো দেখলে আমি তিনটে অবধি রসগোল্লা বেক করেছি। যাক সন্ধ্যাবেলায় একটু ঘুরে আসি। বাবি রেডি?
বাবি এই হেয়ার অ্যাক্সেসরিজগুলো পাওয়ার পর থেকেই ইচ্ছা হয়েছিল এভাবে একদিন চুল বাঁধার, সেটা আজকে বাঁধলো। কি চ।
কেমন যে লাগছে।
আমরা গুড়ের চা খেতে চলে এসেছি কলেজ ঘাট থেকে আরও একটু এগিয়ে বটতলায় রাজাদার চায়ের দোকানে। এখানে দারুণ গুড়ের চা করে।
বাবা চলে এসেছে। ওরে বাবা,
রাজাদা বলছে যে পুরোটাই নিয়ে যাও। আমি বললাম যে বেশি হবে, বলছে যা হবে তোমার, তুমি খাও,
ঢালতে পার?
ঢালতে পারে পারে
আমাকে দাও। না ওইভাবে হবে না, আর একজনের ইয়েতে হয় না।
আস্তে মা, জল দাও। ঠিক আছে, তাও পড়ছে আস্তে আস্তে।
আরে একটু পড়বে, ওই জন্যই বেশি করে দিয়েছে।
প্রথমটা আমিই নিয়ে নিলাম।
হ্যাঁ, আমাকে অল্প
একটু কম।
কনকনে ঠান্ডা গরম গরম গুড়ের চা, উফ ফাটাফাটি।
একই
এই যে হেলমেট খোলে না,
আমার দোকানে যে এতদিন পর পর গোপাল যায়, আমি কি ব্যবহার খারাপ করি?
এক মগ চা দিয়ে তোমাকে বলে ওটা খেয়ে নাও তোমরা।
এরা সেকেন্ড রাউন্ড খাচ্ছে আবার।
গোপাল খাও, আমি খাবো না,
এক মগ চা দিয়েছে, বলছে তোমরা খাও। রাজাদের কাছে একসময় কত চা খেয়েছি।
প্রচুর চা খেয়েছি। আগে করতো বড় বড় গুড়ের চা করতো।
হ্যাঁ,
এবার আমরা যাব করিমসে, ওখানটা নাকি দুর্ধর্ষ সাজিয়েছে। যাই দেখে আসি, বেরিয়েছি যখন একটু ওদিকটা ঘুরে আসি। চলে এলাম মোহনের মোড়ে, দেখি এখানে কেমন ডেকোরেশন হয়েছে।
ও ওয়াও, ফুল বিক্রি হচ্ছে কত দেখো মা, কিনবে ও ঘরে আছে। এই যে মোহন মল, ওয়াও লুকিং গুড। কিন্তু কোনো ইভেন্ট আছে, গেটও করা আলাদা। প্রিয়াঙ্কা, হ্যাঁ
দেখা হয়ে গেল মোহন মল দেখাতে দেখাতে মোহন মলের নিচে প্রিয়াঙ্কার সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ, এই টাটা হ্যাঁ
টাটা। বাহ, দারুণ সাজিয়েছে জায়গাটা। আমি কয়েকটা ভিডিও ক্লিপ দেখেছিলাম যে মানে সাজিয়েছে, কিন্তু এত সুন্দর করে গোটাটা এইভাবে সাজিয়েছে সেটা দেখিনি। ভীষণ ভালো লাগছে, একদম জমজমাট হয়ে রয়েছে, লাইভ প্রোগ্রাম চলছে, দারুণ লাগছে। না এলে সত্যি মিস হতো।
পাঁচটা
গুড়ের চা নয়, তবে এখানেও এক কাপ করে চা খাবো আমরা সবাই। আমরা তো এখানে বেশ ভালোই টাইম স্পেন্ড করছিলাম, কিন্তু সৌভিক বারবার দোকানে ফোন করছিল, যেহেতু আজকে স্টাফ কম তো সব ঠিকঠাক আছে কিনা। ওর মন ওদিকেই পড়ে আছে, খুব ম্যানেজ করে বেরিয়েছে আর কি।
লাল দিঘির রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে, ক্রিসমাসেই সাজিয়েছে, তখন তো আর আসা হয়নি।
ক্রিসমাসে সাজিয়েছিল, চলে এসেছি আমরা মামার বাড়ি।
মামার বাড়ি ভারী মজা,
ইয়ে যেখানে সব গল্প চলছে,
এখানে খাওয়া দাওয়া করে বাড়ি।
হ্যাঁ,
নববর্ষের দিন আমরা একসঙ্গে থাকবো না তাই হয় আমরা চলে এসেছি, এখন আমরা পিকনিক করবো।
না, হয় না।
এই দেখো, এই দেখো পিকনিকের পুরো আবহ। কালকে এখানে পিকনিক হয়েছে, আজকে আবার পিকনিক। এখানে পোলাও, ওখানে মাংস। এটা আমরা কেন করলাম? জাদু। পোলাও, মাংস, চাটনি। এবার বাড়ি। দারুণ খেলাম, দারুণ দারুণ। কি রান্না করেছিল ছোট মামি?
ফাটিয়ে ফাটিয়ে
ফাটি ফাটি। বাড়ি চ, বাড়ি চ, হিউ চ, বাড়ি চ।
লক্ষণ নাই, খুব বেশি বেশি।
তুই যাবি না? না, গুড নাইট।
Good night. আমি রান্না করে খাবো।
চলো গুড নাইট। কি কি করবি?
আসছি, রান্না করে খাওয়াবে আমাদের একদিন।
চলো চলো ছোট মামি, টাটা। বাড়ি এসেই একবারে কম্বলের তলায়। ঠান্ডার চোটে আমাদের ক্যারাম খেলাও বন্ধ হয়ে গেছে,
ক্যারাম বোর্ড আমার ঘরে রাখা,
আর ওরা বেরোচ্ছে না, সব লেপের তলায়।
টুবান প্রত্যেকদিনই টুবান বলে এই লেপের তলায় ঢুকে গেছি, পরে আসবো, দিয়ে ঘুমিয়ে পড়ে।
না না, ঠান্ডায় আর বেরো না, গায়ে সোয়েটার দেয় না। না চলো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
হুম,
ততক্ষণের জন্য।
টাটা।